First blood. First blood. First blood. First blood. First blood.
Hello what's up guys, আশা করি সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি। আমি তোমাদের Costa Gaming চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে ছোটো ভাই custom চ্যালেঞ্জ দিয়ে বসে রয়েছে যে চলো ভাই একটা custom খেলি তোমার সাথে। তো custom টা খেললাম। আর বেসিক্যালি এটা আমার পিসিতে খেলা হয়েছে, আমি custom টা পিসিতে খেলছি, যার কারণে ভিডিওটা একটু ল্যাগ দিতে পারে তোমাদের কাছে, প্লিজ মানায় নিও এগুলা। আর সব বিষয় হচ্ছে আমি লাইভে পিসিতে খেলতে পারি না কেন, কারণ আমার ওবিএস স্টুডিও আর ওই যে freefire এমুলেটর দুইটা একসাথে চললে আছে না, অনেক সমস্যা দেখা দেয়, পিসি ল্যাগ করা শুরু করে, যার কারণে আমি পরে রেকর্ডিং থেকে ওইটা রেকর্ড করি, এরপরে তোমাদের কাছে দিই আর কি। তো তোমরা দেখতে থাকো ছোটো ভাইকে কীভাবে মারলাম আর কী করলাম, দেখতে থাকো ভিডিওটা। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে এবং তোমাদের সাথে আজকে অনেক কথা আছে, তো কথাগুলো বলবো, তার আগে তো gaming টা দেখতে থাকো। ওকে, তো আমি এখানে অনেক বড় একটা পার্ট স্কিপ করে দিই তোমাদের জন্য, কারণ এখানে মানে ছোটো ভাই বট প্লেয়ার ভাই, অনেক বট প্লেয়ার, দেখো আমার জোনে আটকে মেরে দিছে। কেন? কারণ হ্যাঁ আমার অনেক ঘুরাইছে, ওরে ড্যামেজ দিতে পারিনি আমি, মানে মাথায় এমন নষ্ট হয়েছে আমার। তো এখন চিন্তা করলাম যাক ছোটো মানুষ, এখন আর ওর মন রক্ষা আমি করতে পারব না, এখন আমি উড়াদুরা মারো মেরে। তো তোমরা দেখতে পারবে এখন উড়াদুরা মায়ের হবে। অ্যান্ড ফাইনাল একটা কথা, তোমরা মনে হয় দেখতে পারতেছো আমার ইউটিউব চ্যানেলের নাম মনে হয় এই নিয়ে আমি তিনবার পাল্টাইছি, because অনেক কনফিউজ ছিলাম আমি যে কি নাম আমি রাখতাম পারি। ফাইনালি আমি একটা নাম রাখি কোস্টা, ওইটা আমি আমার গুগলে সার্চ দিয়ে আমি পেয়েছিলাম যেমন, ওই অনুসারে নামটা একটা ডিজাইন করে না রাখি এবং আমার freefire আইডির নামও আমি পাল্টাইছি, যার অনুসারে আমি নামটা রাখি। আমার চিন্তা ছিল কি এই চ্যানেল নিয়ে আরও অনেক কিছু করব, অনেক gaming করব। হ্যাঁ ওইগুলো সামনে আসবে ধীরে ধীরে, তোমরা ভিডিও পাবা, বাট আমার পিসিটা একটু আপডেট করতে হবে, গ্রাফিক্স কার্ডটা লাগাতে হবে, তো যার কারণে একটু প্যারা।
সো একটু অপেক্ষা করো। তো এখানে ছোটো ভাইকে হেডশট মেরে দিই, সুন্দর থেকে এখানে বইরা দিই ছোটো ভাইকে, কারণ সে ভাই প্রচুর বটগিরি করতেছিল আমার সামনে। তো এখানে দেখতে পারতেছেন আমি আরও অনেক ফাইট করতেছি একজন আরেকজনকে। আমার প্ল্যান ছিল জাস্ট ওরে ডেজার্ট দিয়ে খালি মারুম, ওরে আর কোনো গুস্তা না, খালি ডেজার্ট দিয়ে মারুম। কারণ হ্যাঁ ফার্স্ট রাউন্ডে যে বটটা করছে ভাই, জুনে আমারে মেরে দিছে ভাই, মানে জুনের মধ্যে আটকায়। তো এখানে আমিও নিচে পড়ে যাই, হেও নিচে পড়ে যাই। একটা হেডশট দেওয়ার ট্রাই করি, বাট ভাই লাগে না হেডশটটা। তো এখানে অনেক বড় একটা পার্ট আমি স্কিপ করছি, কারণ অনেক লম্বা ফাইট যাইতেছিল, হেও মরতেছিল না, আমিও দিতেছিলাম ডেজার্ট দিয়ে, বাট ও মরতেছিল না। অ্যান্ড then the হ্যাঁ নিচে পড়ে গেছে গাইজ, নিচে পড়ে হাগুইলাইতেছে, মানে বট ভাই, বুঝতে পারতেছো ভাই কী লেভেলের বট, কেমনে খেলে। তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মেডি করতেছিলাম, একটু ভাব দিতেছিলাম যে অত নিচে পড়ে আছে এখন জুনে মরবো, এখন শিউর জুনে মরবো, কিন্তু শালায় দিয়ে হঠাৎ করে পিছন দা ফাল দা উপরে উঠাইছে এবং আমারে ভাই দুই শর্ট গান দিয়া ভইরা দিছে ডাইরেক্ট। বিষয়টা অনেক রাগের ছিল, যার কারণে আর নিজেরে সামলাতে পারলাম না। এখন কইলাম না, এখন থেকে ওরে দিতে হইব, যেমনি হোক দিতে হইব। তো তোমাদের সবার কাছে হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে তোমরা যদি কেউ ট্রাস্টেডভাবে খুবই কম দামে টপ আপ করতে চাও, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে টপ আপ করতে পারবা। স্ক্রিনের সাইডে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা, করলে তোমরা এনি টাইম টপ আপ ইনশাল্লাহ সবচেয়ে কম দামে টপ আপ করবা। আগে যাচাই করে নিবা, এরপর টপ আপ করবা। এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপে লাইভ কলের মাধ্যমেও আমরা টপ আপ দিয়ে থাকি। যদি কারোর ট্রাস্ট ইস্যু থাকে বা ট্রাস্ট করতে সমস্যা হয়, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে লাইভে ভিডিও কলে আপনার টপ আপটা আমরা দিয়ে দেব। তো এখানে দেখতে পারতেছো ছোটো ভাইকে আবার জয় বাংলা করে দিলাম, হেডশট দিয়ে আবার জয় বাংলা করে দিলাম। ছোটো ভাই যতই টিপাটিপি করক আমার সাথে পারবো না ভাই, জীবনে এই সুযোগ দিব না। আবার জয় বাংলা করে দিছি ছোটো ভাইরে। তো তোমরা দেখতে থাকো সামনে আরও কি হয়। ভিডিওটা একটু স্কিপ মানে স্পিড বাড়াই দিলাম যাতে তোমাদের দেখতে বোরিং ফিল না হয়। এবং দেখো সামনে আরও কী হয় ভাই, আরও অনেক কিছু হয় সামনে।
ও ভাই ছোট ভাই চান্দি আবার উল্টাই দিছি ভাই, এটা কি মারলাম ভাই, গ্লুয়ালের ভিতর তো উপর দা চলে গেছে ভাই, সর্বনাশ। ছোট ভাইয়ের চান্দি আবার গরম বানিয়ে দিছি এখন দা, অনলি ওয়ান টেপ ভাই, অনলি ওয়ান টেপ। আমি ফার্স্টেই বলছিলাম হের লগে অনলি ডেজারে খেলুম, অন্য কোনো বন্ধুকে খেলুমই না। চান্দি দেখতে পারতেছো আবার গরম বানিয়ে দিছি ছোট ভাইয়ের। তো এখানে যাতে তোমাদের বোরিং ফিল না হয় তার জন্য আমি আবার এখানে স্পিড বাড়িয়ে দিছি। তো এখানে আবার ছোটো ভাইকে আরেকটা হেডশট দিলাম। আরেকটা রাউন্ড স্টার্ট হয়ে গেছে এবং এইখানে ওরে যে একটা মাইর দিমু তোমরা খালি দেখো চায়া। তো এখানে দেখো হে শর্ট গান দা ফুললেই টিপাটিপি শুরু করে দিছে আমারে নিয়া। এখন আমি কি করবো ভাই, দেহ ভাই বাঁচার কোনো পথ পাইতেছি না, মানে ফার্স্টে টিপা শুরু করে দিছে, আয় এই টিপা এক এখন টিপা টিপা তো তোমারে মারুম কইতাছে পিছন থেকে যে এখন তোমারে ভাই টিপাই মারুম, তোমারে আর কোনো চান্স দিব না হেডশটের। গ্লুয়াল শুদ্ধ ফাটাই লাইতেছে, দেখতে পারতেছো যে গ্লুয়াল শুদ্ধ ফাটাই লাইতেছে, কোনো মানে সুযোগই দিতেছে না যে আমার মারণের। তো এই দেখো সামনে দা মারতাছে, পিছন দা যে যেমনে পারে এমনি মারতাছে। আমি আসলে পিসিতে খেলতেছি তো বহুদিন পরে খেলতেছি, আমি কন্ট্রোলও ঠিক রাখতে পারতেছি না। এবং একটা কি জিনিস কি, পিসিতে যদি ড্রাগটা ঠিক মতো কন্ট্রোল করা যায় না তাহলে খুবই স্মুথলি খুবই ভালোভাবে হেডশটটা লাগানো যাবে, এটা হচ্ছে মাস্ট বি পিসির কথা। এবং ছোটো ভাই সামনে দেখো সেন্টানো লাগাই রাখছে যাতে এন্দা আইতে পারে, এই যে আফুরছে আবার এন্দা। তো এই যাত্রায় মনে হয় না যে ওরা আমি মারতে পারুম। এই যে দেখো কি ভাই টিপা, এই যে এই যে এই যাত্রা দেখো কি টিপা, ও তো ওরে বডি বডি দিয়া মারি, এই যাত্রায় ওরে বডি দিয়া মারি। মানে কি টিপা ভাই, এত টিপা টিপি কইরা কি খেলা যায় ভাই, এত টিপা টিপি কইরা কেমনে খেলা যায়।
First blood. First blood.
তো শেষ রাউন্ডে দেখতে পারলা যে হ্যাঁ আমার মেরে দিছে, সেম সেম বডি দিয়ে আবার মারছে। তো এটা হচ্ছে লাস্ট রাউন্ড, অ্যান্ড লাস্ট রাউন্ডে ওরা টাচ করে দিয়ে দিব, এখন সিম্পলি দিয়ে দেবো, আর সুযোগ দিব না। অ্যান্ড যাদের ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক করো ভাই, প্লিজ সাপোর্ট করো। আসলে একটা লাইক খুবই একটা মানুষকে ইন্সপায়ার করে, বিশেষ করে যারা ভিডিও বানায়। আর কোন টাইপের ভিডিও তোমাদের পছন্দ লাগবে সেই টাইপের ভিডিওটা প্লিজ বলবা। এবং কিছুদিন আগে টপ ফাইভ গেমসের ভিডিও বানাইছিলাম, ওইগুলো দিছি। এবং আমি ভাবতেছি যে ওইসব গেমের মধ্যে কয়েকটা গেম আমি খেলবো, খেললে খেলে তোমাদেরকে দেখামো, ওই পার্ট শুরু করবো কিনা সবাই বলবা। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, লাস্টে আর কিছু বলবো না। যারা যারা ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং লাস্ট ম্যাচ লাস্ট ফাইট দেখে নাও কীরকম হয়, কী অবস্থা হয়। ওকে।
তো শেষমেশ ছোটো ভাইকে মারার জন্য তিন শটগান নিয়ে নিছি, কারণ হের লগে আর পারতেছি না, আর ভালো লাগতেছে না, বোরিং ফিল হইতাছে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।